চায়ের কাপের কিছু অভিমান নিয়ে ভালোবাসি তোমায়। ফুলের পাপড়ির আলতো ছোঁয়া দিয়ে ভালোবাসি তোমায়। ওই নিশিরাতের জ্যোৎস্না মেখে ভালোবাসি তোমায়। আমার কবিতার প্রতিটি ছন্দে ছন্দে ভালোবাসি তোমায়। পাওয়া না পাওয়া কিছু ইচ্ছা রেখে ভালোবাসি তোমায়। হারিয়ে যাওয়া ফিরে পাওয়া প্রতি মুহূর্তে ভালোবাসি তোমায়। এখানেই ইতি নয়, যদি নতুন সূর্য ওঠে এই প্রহর কেটে গিয়ে, সেই প্রহরেও ভালোবাসি তোমায়।